নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো অ্যাপিস মেলিফিকা। এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন, তাই বন্ধুরা আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই অ্যাপিস মেলিফিকা এই মেডিসিনটি মূলত যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, যাদের দেখবেন ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাব দেখবেন খুব অল্প পরিমাণে হচ্ছে, আপনার মনে হচ্ছে প্রচণ্ড বেগ, অনেকটা প্রস্রাব হবে, কিন্তু পরিমাণ কতটা হবে না খুব অল্প। এবং একটা জিনিস দেখবেন প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালা হবে, জ্বালাটা সহ্য করা যায় না, তীব্র একটা জ্বালা মনে হবে, মনে হবে প্রস্রাব না করতে গেলেই ভালো হয়, এমন ধরনের আপনার মনে হবে। অর্থাৎ আপনার প্রস্রাবের যে কোনো সমস্যাতে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন, খুব একটা ভালো মেডিসিন। আর মহিলাদের যাদের পিরিয়ডস বা মাসিকের সময় মাথা ব্যথা করে, তারা অবশ্যই এই মেডিসিনটি খাবেন। পিরিয়ডসের সময় যদি প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়, এই মেডিসিনটি খেলে আপনার মাথা যন্ত্রণা আস্তে আস্তে কমে যাবে, খুব ভালো রেজাল্ট পাবেন। আর একটা জিনিস বলি, যাদের বাড়িতে বিশেষত বাচ্চা রয়েছে, এই বাচ্চাদেরকে অনেক সময় কি হয়, পোকামাকড় কামড়ে দেয়। এই পোকামাকড় কামড়ে দিলে কি হয়, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়, যেটা সহ্য করা যায় না। বিভিন্ন রকম যেমন রয়েছে বিভিন্ন রকম পোকা, বিষাক্ত পোকা রয়েছে অনেক, যে পোকাগুলো বিশেষ করে মৌমাছি, এই ধরনের পোকাগুলো যদি কামড়ে দেয় শরীরে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়। সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি বাচ্চাকে খাওয়াতে পারেন, এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। সে যে কোনো পোকামাকড়ই হোক না কেন, আপনি জানতেই পারলেন না যে কোন পোকা কামড়েছে রাত্রে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যন্ত্রণাতে যদি খুব জ্বালা থাকে, মনে হচ্ছে যদি হুল ফোটানোর মতো ব্যথা মনে হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কার্যকারী মেডিসিন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন না, সব থেকে ভালো হয় অ্যাপিস মেলিফিকা 30 ডোজে আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আমি যে সমস্ত রোগের কথা বললাম, প্রস্রাবের সমস্যা, মাথা ব্যথার সমস্যা মহিলাদের মাসিকের সময় এবং পোকা কামড়ালে যে সমস্ত সমস্যা, এগুলো দেখবেন সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইভাবে কন্টিনিউ ওষুধ খাওয়ার পর কিছুদিন পর আস্তে আস্তে রোগ সেরে গেলে বন্ধ করে দেবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে প্রস্রাব সংক্রান্ত, কারো প্রস্রাবের সমস্যা রয়েছে দীর্ঘদিনে, অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।